পুজো মানেই তো ভিন্ন স্বাদের ডিজাইন, ভিন্ন স্বাদের কোয়ালিটি এবং ভিন্ন স্বাদের পিওর, সেমি পিওর এর মধ্যে থেকে আপনারা শাড়ি কিনে থাকেন। তা আমি বলবো এত কিছুর মধ্যে এত ঝাঁ চকচকে থেকে একটুখানি বেরিয়ে একটু যদি সোবার সুন্দর একদম পিওর একটা কটন, একদম খাদি কটনের যদি একটা কালেকশন দেখানো হয় তো কেমন হয়? তো অনেক দিদিরা কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে অনেক তো ঝাঁ চকচকে মাসলিন, জামদানি কিছু শাড়ি রয়েছে, কাতান অনেক কিছু রয়েছে নিলাম, তো পিওর কটনের মধ্যে শাড়ি কি দিতে পারবে? সেই দিদিদের জন্য অবশ্যই করে নিয়ে চলে এসেছি পিওর একদম কটনের সুন্দর একটা ডিজাইনের শাড়ি। তার সাথে সুন্দর একটা গোল্ডেন একটা কপার জারির একটা বর্ডার যাচ্ছে, কোনোটাতে আছে কপার জারি, কোনোটাতে আছে গোল্ডেন জারি, এবং তার সাথে দেখুন একটা ইউনিক একটা সুন্দর একটা কাজ, যেটা একটা পার্সি একটা ওয়ার্ক করা, এবং দেখে কিন্তু মনে হবে পুরো শাড়িটা কিন্তু পিওর কটনের, সাথে কিন্তু একটা মটকা স্টাইলের কিন্তু স্টাইল যাচ্ছে সুন্দর একটা পুরো বডিতে কিন্তু পুরো কোয়ালিটিটা দেখে মনে হবে কিন্তু দূর থেকে কিন্তু মানে মটকা, মানে এত সুন্দর একটা সুতোর একটা উইভিং একটা স্টাইল যাচ্ছে শাড়িটার মধ্যে। তো চলুন প্রত্যেকটা কালার বলবো এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখাবো। তো ফার্স্ট যে কালারটা সবার পছন্দের একটা সুন্দর একটা ডার্ক একটা ব্ল্যাক কালার, একদম সুন্দর একটা জেড ব্ল্যাক। এর সাথে সুন্দর ডিজাইনটা দেখুন, পুরো বডিতে কিন্তু সুন্দর একটা এরকম ডিজাইন যাচ্ছে, পুরো বডিতে যাচ্ছে কিন্তু সুন্দর একটা এরকম ডিজাইন। এই যাচ্ছে হচ্ছে ফুল বডির একদম সুন্দর একটা ওয়ার্ক, ভীষণ ক্লাসি, ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি, এবং যাচ্ছে কিন্তু পিওর একটা কটনের, যাচ্ছে কিন্তু পিওর কটন। এবং সাথে দেখুন একদিকের বর্ডারটা রয়েছে কিন্তু সুন্দর একটা ইঞ্চি বর্ডারে, মানে স্লিক একটা বর্ডারে, এবং এক সাইডের বর্ডারটা রয়েছে কিন্তু চওড়া বর্ডারে, এক সাইডের বর্ডারটা কিন্তু রয়েছে একটা চওড়া বর্ডারে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির দুটো বর্ডার। ভালো করে বলে দিই, ভালো করে দেখে নেবেন যে এক সাইডটা কিন্তু মানে আপার পোর্শনটা যাচ্ছে, আপার পোর্শনে যে বর্ডারটা যাচ্ছে সেটা আছে একদম স্লিকে, এবং লোয়ার পোর্শনে যে বর্ডারটা যাচ্ছে সেটা কিন্তু যাচ্ছে একদম একটা চওড়া বর্ডারে, যাচ্ছে একটা সুন্দর একটা ব্ল্যাক কালার। সাথে দেখুন পুরো বডিতে কিন্তু এরকম একটা সুন্দর একটা পার্সি হ্যান্ড উইভিং এর, মানে হ্যান্ড এমব্রয়ডারি যেটা হয়, সে একদম সুন্দর একটা উইভিং এর পার্সি একটা ওয়ার্ক করা সুতোর হ্যান্ড উইভিং এ। পুরো বডিতে কিন্তু এরকম ওয়ার্কটা পাচ্ছেন, পুরো বডিতে কিন্তু পাচ্ছেন এরকম একটা ওয়ার্ক। আর এর সাথে যে পাল্লা পোর্শনটা আছে অসাধারণ একটা গোল্ডেন জারির একটা সুন্দর স্টাইকে, ভীষণ ক্লাসি, ভীষণ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে সুন্দর পাল্লা পোর্শনটা, সুন্দর একদম একটা গোল্ডেন জারিতে দেখুন গোল্ডেন জারির একটা স্ট্রাইক যাচ্ছে সুন্দর, মিডিলে একটা যাচ্ছে কিন্তু একটা বেজ একদম গোল্ডেন কালারের একটা ভরাট একটা একদম জরির একটা কাজ, এবং সাথে যাচ্ছে এরকম স্ট্রাইক, তারপরে কিন্তু দুটো স্ট্রাইকে পাল্লা পোর্শনটা শেষ হচ্ছে। এবং এর সাথে দেখুন পুরো লাস্টে যেটা রয়েছে একদম সুন্দর একটা পমপম লাগানো, সুন্দর একদম পমপম লাগানো, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ভালো কোয়ালিটির।
যারা অবশ্যই চাইছেন একটু ঝাঁ চকচকের থেকে বেরিয়ে একটা এরকম একটা সুন্দর একটা পিওর একটা কটনের শাড়ি নিতে চাইছেন, তা অবশ্যই করে বলবো এই শাড়িগুলোকে আপনারা কিন্তু ট্রাই করতেই পারেন। ভীষণ সোবার, ভীষণ দেখতে সুন্দর এবং কোয়ালিটি হচ্ছে ভীষণ সফট, ভীষণ সফট। যারা কটন ইউজ করেন, যারা কটন শাড়ি ওয়্যার করেন, তারা কিন্তু অবশ্যই জানেন এই শাড়িগুলোর কতটা কিন্তু ইজিলি কিন্তু ওয়্যার করা যায় এবং সারা দিন কিন্তু শাড়িগুলো পরে কিন্তু সারাটাক্ষণ কাটানো সম্ভব। এই যাচ্ছে হচ্ছে ব্ল্যাক শাড়িটার ফুল বডি পোর্শনটা। ফুল একটা শাড়ি আমি পুরো সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি, পরে শাড়িগুলো কালার চার্ট বলবো, দেখাবো, সরিয়ে দেবো। তো সেই জন্য আমি একটা শাড়ি প্রথমে ভীষণ ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু ভালো করে দেখে নেবেন। এই যাচ্ছে হচ্ছে ফুল ব্ল্যাক শাড়িটা। যাচ্ছে হচ্ছে নেক্সট কালারটা, জাস্ট ওয়াও একটা কালার, একটা রেড কালার, একদম একটা পিচি রেড হয় না, পিওর যাচ্ছে একটা রেড কালারে। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটা, জাস্ট অসাধারণ লুকিং এ যাচ্ছে, জাস্ট ওয়াও লুকিং এ যাচ্ছে। এই যাচ্ছে ফুল বডিটা, যাচ্ছে একটা সুন্দর রেড কালারে। দেখুন ক্যামেরায় বোঝা যাচ্ছে যাচ্ছে কি যে পুরো শাড়িটা কিন্তু একটা মটকা স্টাইলে কিন্তু একটা বুনন, কিন্তু বোঝা যাচ্ছে ক্যামেরাতে তো ঠিক আছে। সুন্দর কিন্তু একটা মটকা যেমন হয় না, ঠিক আপনারা যে মটকা শাড়িগুলো নিয়েছেন ঠিক মটকা যেমন দেখতে হয় ঠিক সেরকম স্টাইলে কিন্তু পুরো শাড়িটা কিন্তু বুনন রয়েছে। আর শাড়িগুলো যেভাবে রেডি করানো হয়েছে, কটন তো অনেক রকম কিনেছেন আপনারা, কিন্তু এরকম কটনের উপর যে পার্সি একটা ওয়ার্ক, সুন্দর একটা হ্যান্ড এমব্রয়ডারি একটা ওয়ার্ক, সাথে হচ্ছে একটা গোল্ডেন জারির একটা এরকম চওড়া বর্ডার এবং এক সাইডে যাচ্ছে এরকম একটা স্লিক বর্ডার এবং এর সাথে পাল্লা পোর্শনটা যাচ্ছে অসাধারণ। প্রত্যেকটা শাড়ি ভীষণ সোভার, ভীষণ আইসুদিং এবং ক্লাসি একদম। অনেকে খুব ঝাঁ চকচকে পছন্দ করেন না, যারা কটন পরতে পছন্দ করে তাদের জন্য বেস্ট কোয়ালিটি শাড়ি কিন্তু এগুলো। এই যাচ্ছে হচ্ছে রেড কালারটা। নেক্সট কালারটা আছে সুন্দর একটা মিডনাইট ব্লুতে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির কালারটা এবং প্রত্যেকটা শাড়ির ডিজাইনটা কিন্তু একই, কালারটা একটু আলাদা আলাদা বলে আমি একটু খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং বুকিং করতেও সুবিধা হয়। এই যাচ্ছে হচ্ছে পুরো মিডনাইট ব্লু কালারটা, পুরো মিডনাইট ব্লু কালারটা। এই যাচ্ছে হচ্ছে ফুল বডি পোর্শন, সাথে এরকম একটা গোল্ডেন জারির একটা পাল্লা, দু সাইডে এদিকের বর্ডারটা যাচ্ছে হচ্ছে কপার জারিতে, সুন্দর একটা কপার জারিতে ইঞ্চি বর্ডার এবং সাইডে যাচ্ছে এরকম একটা চওড়া বর্ডার যাচ্ছে পুরো একদম মিডনাইট ব্লু কালারে, একদম মিডনাইট ব্লু কালারে। চলো নেক্সট, নেক্সট কালারটা হচ্ছে একদম একটা বটল গ্রিন কালার, সুন্দর কালার কম্বিনেশন, সাথে ভীষণ সুন্দর কোয়ালিটি এবং ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে শাড়ি। যারা যারা অবশ্যই বুকিং করতে চাইছেন আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে পারেন। আমাদের বুকিং নাম্বার হলো six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার।
বুকিং করার সময় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই কালার মেনশন করে কিন্তু বুকিং করতে হবে। নেক্সট কালারটা যাচ্ছে পুরো বটল গ্রিনের বডিতে এরকম সুন্দর একটা পার্সি ওয়ার্ক, সাথে যাচ্ছে এরকম গোল্ডেন একটা জারি, এটাতে যাচ্ছে গোল্ডেন জারির একটা বর্ডার, চওড়া বর্ডার, এবং সাথে এই সাইডের বর্ডারটা যাচ্ছে কিন্তু একটা ইঞ্চি বর্ডারের মধ্যে। সাথে কিন্তু পাল্লাটা কিন্তু ভীষণ সুন্দর, সাথে কিন্তু পাল্লাটা যাচ্ছে এরকম ভীষণ সুন্দর একটা পাল্লা, একদম সিম্পল কিন্তু ভীষণ ক্লাসি, ভীষণ গর্জিয়াস একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। আজকে যে প্রাইসে দেবো এই শাড়িগুলো একদম দেখতে ইউনিক, ভীষণ সোবার, ভীষণ আইসোদিং, পিওর কটনের মধ্যে যাচ্ছে শাড়িগুলো। এই দেখুন, এটা হচ্ছে একটা একদম একটা পার্পল কালারের, একটা পার্পল কালারের ফুল বডি কিন্তু এরকম সুন্দর একটা ওয়ার্ক যাচ্ছে পার্সি ওয়ার্কে, হ্যান্ড এমব্রয়ডারিতে। আর এর পল্লাটা যাচ্ছে সেম এরকম, সেম এরকম যাচ্ছে পল্লাটা। অসাধারণ দেখতে, অসাধারণ লুকিং এর শাড়িগুলো অবশ্যই পেতে গেলে কিন্তু আমাদের Rongchong পেজকে ফলো করতে হবে এবং অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করে কালার মেনশন করে কিন্তু বুকিং করতে হবে। আজকে যে শাড়িগুলো দিচ্ছি এর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। অবশ্যই যারা আমার কাছ থেকে শাড়ি পারচেস করেছেন তারা অবশ্যই আমার কোয়ালিটিটা অবশ্যই তারা জানেন। আমি যেমন কোয়ালিটি মেনটেন করি, সাথে কিন্তু প্রাইসটাকেও ভীষণভাবে মেনটেন করি, মানে যাতে আমার দিদিদের, সমস্ত দিদিদের শাড়িগুলো নিতে কিন্তু সুবিধে হয়। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। নেক্সট কালারটা যাচ্ছে একটা সুন্দর একটা অ্যাশ, একটা ব্লু টোনিং এ, অ্যাশ ব্লু টোনিং এ, একদম সুন্দর একটা অ্যাশ কালারের ব্লু টোনিং এ। মানে এই কালারটা কি বলবো, অসাধারণ একটা কালার, একদম ব্লুর সাথে একটা অ্যাশ কম্বিনেশনে, পুরো দেখে মনে হচ্ছে একদম পুরো তসর, তসর ঠিক যেমন স্টাইলে তসর হয় ঠিক সেই রকম দেখতে, বাট এটা কিন্তু তসর নয়, বলে রাখি এটা তসর কিন্তু না, এটা হচ্ছে পিওর একটা একদম খাদি কটনের মধ্যে, পিওর খাদি কটনের মধ্যে। এই যাচ্ছে জাস্ট ওয়াও, শাড়িটা সুন্দর দেখতে না, এটা ভীষণ সুন্দর। যারা যারা এগুলো মানে নিতে দেরি করছেন তারা কিন্তু আমি বলবো মিস করে যাবেন। অবশ্যই ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে, ঝটপট করে বুকিং না করলে পরে কিন্তু পাবেন কিনা সন্দেহ আছে। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়ির লুকটা দেখুন, অসাধারণ লুকিং একটা শাড়ি, একদম একটা গ্রে টাইপের যে হয় না, অ্যাশ গ্রে টাইপের, ঠিক সেরকম টাইপের কিন্তু টোনিংটা যাচ্ছে, পুরো যাচ্ছে একদম পুরো ডিজাইনটা মনে হচ্ছে পুরো মটকার, বাট মটকা নয়, বারবার ধরে বলছি এটা হচ্ছে পিওর খাদি কটনে। গোটা বডিতে যাচ্ছে সুন্দর একটা পার্সি হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে। পুজো হোক বা যে কোনো ওকেশন বা আপনাদের ডেলিভারের জন্য অফিস বা কলেজ যারা শাড়ি ওয়্যার করেন তাদের জন্য বলবো ভীষণ একটা অ্যাফোর্ডেবল, ভীষণ একটা কম প্রাইসে একটা কমফোর্ট একটা শাড়ি, এই একটা শাড়ি আপনারা কিন্তু ওয়্যার করতেই পারেন। এই যাচ্ছে ফুল শাড়িটা। চলুন নেক্সট কালারটা যাচ্ছে হচ্ছে একটা সুন্দর একটা কি বলবো মেরুন কালারে, সুন্দর একটা যাচ্ছে মেরুন কালারে, সুন্দর যাচ্ছে একটা মেরুন কালারে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, একটা যাচ্ছে কিন্তু মেরুন কালারে, সাথে হচ্ছে ফুল শাড়িটা। এগুলো যারা মিস করবেন অবশ্যই কিন্তু ভীষণ বড় মিস করে যাবেন। আমি জানি না আবার কবে রিস্টক করতে পারবো, তবে এই শাড়িগুলো এনেছি একদম বেছে বেছে নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো সুন্দর করে রেডি করানো হয়েছে কিন্তু আপনাদের জন্য।
এই যাচ্ছে হচ্ছে শাড়ির কম্বিনেশনটা দেখুন, ভীষণ সুন্দর কম্বিনেশনে। এই যাচ্ছে ফুল, এই কাজটা কিন্তু ফুল বডিতে পাচ্ছেন, সাথে পাচ্ছেন এরকম একটা গর্জিয়াস একটা ক্লাসি একটা পাল্লা পোর্শন। আর এই যাচ্ছে ফুল বডির কিন্তু ওয়ার্কটা, এই বডিটা কিন্তু এই ওয়ার্কটা ফুল বডিতে পাচ্ছেন, কিন্তু ফুল বডিতে পাচ্ছেন। এই কালারটা যাচ্ছে কিন্তু একটা মেরুন কালারে, এই কালারটা যাচ্ছে কিন্তু মেরুন কালারে যাচ্ছে কিন্তু পুরো কালারটা। এই কালারটা দেখুন, এই কালারটা দেখানোর পর প্রাইসটা বলছি, কারণ এই কালারটা দেখে আমি আর কিছু মানে কি বলবো, আমি আর থামতেই পারছি না। এই দেখুন এই কালারটা just wow, just wow colour. দেখুন কালার কম্বিনেশন দেখুন। এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা, এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা। কেমন লাগছে কালারটা? হেভি না?
ভালো, দুর্দান্ত।
হুম, শাড়ি দেখতে দেখতে শাড়ি মানে দেখতে দেখতে মানে হা হয়ে যাচ্ছে আর কি বলবো। এই দেখুন শাড়ির কম্বিনেশনটা জাস্ট ওয়াও কম্বিনেশন। এর সাথে যে মানে হ্যান্ড ওয়ার্কটা হয়েছে এত সুন্দর ফুটেছে, মানে কি বলবো, মানে মনে হচ্ছে এটা ছাড়া কিন্তু শাড়িটা পুরো অসম্পূর্ণ। এই যে হ্যান্ড পর্সি ওয়ার্কটা রয়েছে এটা ছাড়া কিন্তু মনে হচ্ছে শাড়িটা পুরো অসম্পূর্ণ। এই যাচ্ছে হচ্ছে পাল্লা পোর্শনটা, এই যাচ্ছে একটা পাল্লা পোর্শনটা। কালারটা যাচ্ছে একদম সুন্দর একটা মিষ্টি একটা ইয়েলো কালারে, সুন্দর একটা মিষ্টি ইয়েলো কালারে। এই যাচ্ছে হচ্ছে পুরো শাড়িটার বডিটা দেখুন, জাস্ট ওয়াও। এই শাড়ি যারা মিস করবেন তারা তো সত্যিকারে একদম ভীষণ বড় মিস করছেন। অবশ্যই বলবো তাড়াতাড়ি করে স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করুন। আমাদের বুকিং নাম্বার হচ্ছে six two nine zero four three five zero eight one আমাদের বুকিং নাম্বার। অবশ্যই স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করতে হবে কালার মেনশন করে। আমাদের all over India free shipping, all over India free shipping O C O D available, all over India free shipping, C O D available. এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, কালারটা যাচ্ছে একটা সুন্দর একটা মিষ্টি ইয়েলোতে। এবং এর প্রাইসটা বলে দিই, এর প্রাইসটা যাচ্ছে হচ্ছে সিক্স নাইন জিরো। এর প্রাইস যাচ্ছে সিক্স নাইন জিরো, ছশো নব্বই টাকা প্রাইস। আপনারাই বলুন এই প্রাইসে এরকম কোয়ালিটি শাড়ি আর এরকম ইউনিক ডিজাইনের কোথাও পাবেন না। পেতে গেলে একমাত্র Rongchong পেজকে ফলো করতে হবে আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। নেক্সট কালারটা দেখুন, একটা সুন্দর একটা একদম কি বলবো, এটাকে ফিরোজি কালারও বলে অনেকে, এটাকে ময়ূরকণ্ঠীও বলে। তো আমি বলবো এটা একদম স্কাই একটা ব্লু কালারে, স্কাই ফিরোজি যেটা হয় ঠিক সেরকম কালারে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। সাইডের বর্ডার কিন্তু যেটা বলেছি, এক সাইডের বর্ডারটা আপার আপার বর্ডারটা যাচ্ছে হচ্ছে এরকম স্লিকে এবং লোয়ার বর্ডারটা যাচ্ছে কিন্তু এরকম চওড়া বর্ডারে যাচ্ছে হচ্ছে পুরো বডিটার ওয়ার্কটা। এটা যাচ্ছে ফুল পাল্লা পোর্শনটা এবং সাথে কিন্তু সুন্দর কিন্তু পম পম লাগানো রয়েছে। সাথে কিন্তু সুন্দর কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম পম পম পেয়ে যাবেন। দেখুন এই কালারটা যাচ্ছে একটা সুন্দর একটা কি বলবো শ্যাওলা কালারে বলতে পারে, একদম একটা শ্যাওলা কালারে। শাড়িগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। নেবেন না নেবেন কমেন্টের মাধ্যমে জানাবেন শাড়িগুলো কেমন দেখতে।
কেমন নিয়ে এসেছি আপনাদের জন্য, কেমন রেডি করেছি শাড়িগুলো। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ফুল লুকিংটা, জাস্ট ওয়াও। কালারটা একদম একটা শ্যাওলা পেস্তা গ্রিন টাইপের যেটা হয়, ঠিক শ্যাওলা কালারটা সেরকম। এই যাচ্ছে একটা গোল্ডেন জারির, এদিকে যাচ্ছে লোয়ার পার্টটা হচ্ছে এরকম পুরো চওড়া বর্ডারে যাচ্ছে, আপার আপার বর্ডার যাচ্ছে এরকম সিল্কের মধ্যে। সুন্দর যাচ্ছে একটা একদম সুন্দর একটা কি বলবো পাল্লা পোর্শন গোল্ডেন জারিতে ফুল কমপ্লিট করা, এবং সাথে কিন্তু বডি পোর্শন যাচ্ছে পুরো এরকম একটা ফুল একটা বডি পোর্শন কিন্তু এরকম একটা পার্সি ওয়ার্কে কমপ্লিট হচ্ছে। কালারটা যাচ্ছে একটা শ্যাওলা কালারে, কালারটা কিন্তু যাচ্ছে শ্যাওলা কালার। অবশ্যই করে কিন্তু কালার মেনশন করে কিন্তু বুকিং করবেন। নেক্সট কালারটা সুন্দর একটা মিষ্টি রানী পিঙ্কে। অবশ্যই এই প্রাইসগুলো যাচ্ছে কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, ভীষণ একদম বলতে পারেন যেমন শাড়িটার ওয়েট, প্রাইসটা রয়েছে ভীষণ লাইট ওয়েট, ছশো নব্বই টাকা প্রাইস রয়েছে, ছশো নব্বই টাকা প্রাইস রয়েছে, সিক্স নাইন জিরো ইসকা প্রাইস। একদম সুন্দর একটা মিষ্টি একটা একদম রানী পিঙ্কে যাচ্ছে। বডি পোর্শন তো বলে দিয়েছি, একদম সুন্দর একটা হ্যান্ড উইভিং একটা পার্সিভ ওয়ার্ক, এবং সাথে পাল্লাটা যাচ্ছে এরকম, ফুল বডি যাচ্ছে হচ্ছে এরকম, ফুল বডি যাচ্ছে কিন্তু এরকম। সুন্দর একটা গ্রিনের মধ্যে। নেক্সট কালারটা সুন্দর একটা গ্রিনের মধ্যে, একটু ডার্ক টোনে রয়েছে কালারটা, কিন্তু গ্রিন একটু ডার্ক টোনে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ির বডিটা, এই যাচ্ছে ফুল শাড়ির বডিটা, সুন্দর একটা সুন্দর স্টিচিং এ কমপ্লিট করা। কালারটা যাচ্ছে এরকম একটা গ্রিন কালারে, এর সাথে পাল্লা পোর্শনটা আছে ঠিক এরকম। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করতে হবে। Booking number six two nine zero four three five zero eight one আমাদের booking number. All over India free shipping, all over India free shipping, C O D available, C O D কিন্তু অ্যাভেলেবল।